সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন টিউটোরিয়ালে। আজকের এই টিউটোরিয়াল থেকে আমরা জানবো যারা আমরা সহকারী উপজেলা শিক্ষা অফিসার বা ateo পদে অ্যাপ্লিকেশন করেছিলাম তাদের অ্যাপ্লিকেশনের পরীক্ষার জন্য যে অ্যাডমিট কার্ড, এটা কীভাবে ডাউনলোড করবো। এটা ডাউনলোড করতে হলে একটা ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারে গিয়ে লিখতে হবে B P S C dot teletalk dot gov dot B D. তো এই ঠিকানাটা লিখে যখন আমি ক্লিক করে দেব তখন সরাসরি আমাকে বিপিএসসির যে ওয়েবসাইট আছে এটাতে নিয়ে যাবে, অথবা একটা লিঙ্ক আসবে। লিঙ্কে ক্লিক করার পরেও আমি সরাসরি আমি এই পেজটাতে চলে আসতে পারবো। তো আমি যখন এই পেজটাতে চলে আসবো তখন নিচের দিকে স্ক্রল করবো। নিচের দিকে স্ক্রল করলে আমি দেখতে পাবো অ্যাডমিট কার্ড অ্যাপ্লিক্যান্টস কপি। তো এটার নিচে নীলকালিতে দেখুন লেখা আছে নন ক্যাডার। তো এই নন ক্যাডারের উপর আমাকে ক্লিক করে দিতে হবে। নন ক্যাডারের উপর ক্লিক করে দিলে আমাকে আরেকটা পেজে নিয়ে যাবে। তো এখানে এরকম একটা পেজ চলে আসবে। তো এই পেজে চলে আসার পর এখানে আমাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে। আমরা যখন অ্যাপ্লিকেশন করেছিলাম তখন অ্যাপ্লিকেশনের পেমেন্ট করার পরে আমার একটা মেসেজ আসছে। এই মেসেজের মধ্যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড লেখা আছে। তো ওই মেসেজটা থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা এখানে লিখে সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে। তো আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ড লিখে সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। ছবি এবং নাম সহ অ্যাপ্লিক্যান্টসের যেই তথ্য আছে এটা চলে আসবে। এখান থেকে আমি যখন ডানের দিকে খেয়াল করলে দেখতে পারবো ডাউনলোড অ্যাডমিট কার্ড লেখা আছে। এইটা এই বক্সটার উপরে ক্লিক করে দিতে হবে। তো এই বক্সটার উপর ক্লিক করে দিলেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে এবং আপনার মোবাইলের ডিভাইসে চলে যাবে। তো এখান থেকে পরবর্তীতে আপনি পেন ড্রাইভ অথবা ডাটা কেবলের মাধ্যমে ল্যাপটপে নিয়ে প্রিন্টারের সাহায্যে প্রিন্ট করতে পারেন, অথবা ল্যাপটপের দোকানে গিয়ে কম্পিউটারের দোকানে গিয়ে সেখান থেকে প্রিন্ট করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।